ঠিক কিনা বলেন? আর আমরা যারা বিয়ে করছি আমাদের মহাব্বত কোথায় যায় জানেননি? আমরা যুবকের মহাব্বত ওই যে আগের আফাগলকে ভালোবাসা করছিলাম, এই তাদের কাছে মহাব্বত চলে যায়। ঠিক কিনা বলেন? এই মহাব্বত চলে যাওয়ার কারণে স্বামী স্ত্রীর মহাব্বত নাই, স্বামী স্ত্রীর ভালোবাসা নাই। ওই স্বামী স্ত্রীর মহাব্বত আপনার কাছ থেকে, আমার কাছ থেকে আল্লাহ দুনিয়ার জমিন থেকে ভালোবাসা উঠাই নিয়ে গেছে। ঠিক কিনা বলেন? এই ভালোবাসা উঠাই নিয়ে যাওয়ার কারণে দেখা যায়, আজকে দেখা যায় 5 বছর 6 বছর পর সংসার করছি, শেষ পর্যন্ত আমার বউ ভাগে, আপনার বউ ভাগে, এবং দেখা যায় খালতো বোন তালতো বোনের অভাবে। ঠিক কিনা বলেন? এগুলি আছে না নাই? আসেনি? তাহলে ভাই বাবার আমার সাবজেক্ট দিছে মা বাবার কথা, এরপর মা বাবার কথা বললা যাব। সাবজেক্ট যখন দিছে কিন্তু বর্তমান প্রেক্ষাপটের কথা না বললে হয় না। ঠিক কিনা বলেন? তাহলে বর্তমান প্রেক্ষাপটের একটা আলোচনা কইরা যায়, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন নি? ভাই বাবার আমার, বন্ধুরা আমার, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহর নবী যখন ইসলামের দাওয়াত দিয়ে যখন আল্লাহর নবী ঘরে ঢুকলেন, ঘরে ঢোকার পরে আমার নবী মিসকি একটা হাসি দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। এবার মুস্কি হাসি দেওয়ার পরে আম্মা জান আয়েশা সিদ্দিকা ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আল্লাহর পয়গম্বর নবী গো, ও নবী আপনি কেন মুস্কি মুস্কি হাসেন? আমার নবী কয়, আয়েশা রে, আমি এই জন্য মুস্কি মুস্কি হাসি। ও আয়েশা, তুমি আমার কাছে যা চাইবা আয়েশা, আজকে আমি নবী তোমাকে তাই দিব। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। স্বামী স্ত্রীর মহাব্বত কেমন কেমন একটু মনোযোগ দিয়ে শোনেন। আবার যখন কিছুক্ষণ পরে আম্মা জান আয়েশা সিদ্দিকা ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী, আল্লাহর পয়গম্বর, আমার আয়েশার কাছে চাওয়ার মতো কোনো কিছু নাই। সুবহানাল্লাহ কইতেন না? আবার আমার নবী, মায়ের নবী ডাক দেয়া, আল্লাহর নবী গো, ওগো আল্লাহর পয়গাম্বর নবী, আপনি বলতেছেন আমি চাইতাম, আমি তো দেখি না, আমি কি চাইব, আমার কাছে চাওয়ার মতো কিছু নাই। হাদিস শরীফ আছে, আমার নবী একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, এইভাবে সাতবার পর্যন্ত আম্মা জান আয়েশা সিদ্দিকাকে ডাক দিয়ে বলতেছেন, আয়েশা কি চাইবা চাও, আমি নবী তোমাকে দিব, আমি নবী তোমাকে দিব। এবার আম্মা জান আয়েশা সিদ্দিকা ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী, আল্লাহর পয়গম্বর নবী গো, বেয়াদবি মাফ করবেন গো নবী, ও নবী, আমার কাছে চাওয়ার মতো কোনো কিছু নাই, যদি আপনি অনুমতি দেন, আপনি অনুমতি দিলে অনুমতি লইয়া আমার বাবার দরবারে আমি হাজির হইয়া যাইব, আমার বাবার কাছে আমি যাইয়া ও আল্লাহর নবী পরামর্শ করব, ওই পরামর্শ লইয়া আল্লাহর নবী আপনার দরবারে আইসা আমি বলবো কি চাইব।
এবার আমার নবী, মায়ের নবী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে অনুমতি দিলেন। এবার উজিরপুরের আমার মারা গো, ও উজিরপুরের বোনেরা, তোমরা কি কোনোদিন এই যে তোমরা ওই এরিটগুন বাজারে যাও, এদিকে কোন দিকে বাজার না, কৃষ্ণপুর বাজারে যাও, কোনদিন তোমার স্বামীর কাছে অনুমতি নিছনি, তোমার শ্বশুরের কাছে অনুমতি নিছনি, তোমার শাশুড়ির কাছে অনুমতি নিছনি? কয় স্বামী গেছে প্রবাস, এখন অনুমতির প্রয়োজন নাই, শ্বশুর হইয়া যায় পর, শাশুড়ি হইয়া যায় পর, আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? শ্বশুরের দাম নাই, শাশুড়ির দাম নাই, কাছে অনুমতি নিছনি? কয় স্বামী গেছে প্রবাস, এখন অনুমতির প্রয়োজন নাই, শ্বশুর হইয়া যায় পর, শাশুড়ি হইয়া যায় পর, আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? শ্বশুরের দাম নাই, শাশুড়ির দাম নাই। কয় জামাই তো নিছি হাতের মোড়ে, যেমনে মিশিং ঘুরাই টাকার মিশিং এমনিই ঘুরে, ঠিক কিনা বলেন? যেমনে টাকার মিশিং, কেন মিশিংটা আমার টেলিফোনে, কিনা বলেন? ও টিপ দিলেই তো হ্যালো। এখন কয় জামাই কয় তুমি কই? ও আই কি আর হইছে কৃষ্ণপুর বাজারে? কয় না আমি তো ঘরের ভিতরে। ঠিক কিনা বলেন? নাই রে যেই জায়গায় বলেন বন্ধু নাই রে, বান্ধব নাই রে যেই জায়গায়, সেই জায়গারই বন্ধু গো নবী মুস্তাফায়, হায় হায় সেই জায়গারই বন্ধু গো নবী মুস্তাফা। আল্লাহুম্মা ওয়া আলা। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার আল্লাহর ইবাদত করার জন্য, ইহসান করার জন্য, আর মা বাবার খেদমত করার জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। এই এলাকার মাধ্যমে মা বাবার খেদমত করানোওয়ালা আছে, আসেনি? আবার মা বাবার পিটাইনাওয়ালাও আছে, ঠিক কিনা বলেন? মা বাবার খেদমত যারা করবে তারা আল্লাহর কাছে দামি।
আমার নবীর কাছে দামি। আর যারা মারে ফিরবে, বাবারা ফিরবে, এমন সন্তান কুলাঙ্গার সন্তান আছে না নাই? মারে আঘাত করে, বাবারে আঘাত করে, যারা মারে আঘাত করে বাবারে আঘাত করে। এখন আপনারা বলেন, মারে আঘাত করলে বাবারে আঘাত করলে আমার নবী খুশি হয় না নারাজ হয়? ভাইরে ও বাবারা, ও পর্দানিশি মা বোনেরা গো, মা বাবারা যখন সন্তান আঘাত করে, মা যদি আঘাত করে, বাবা যদি আঘাত করে, আবার নবী বলে মা যদি নারাজ হইয়া যায়, বাবা যদি নারাজ হইয়া যায়, আমার মদিনা কামলিওয়ালা নবী নারাজ হইয়া যায়। আর মদিনা কামলিওয়ালা যদি নারাজ হইয়া যায়, আমার আল্লাহ স্বয়ং নারাজ হইয়া যায়। ভাই বাবারা রে, আমার নবী বলতেছেন, জগতের উম্মতেরা শোনো, ও জগতের উম্মতেরা শোনো, মা যদি খুশি হইয়া যায়, বাবা যদি খুশি হইয়া যায় রে, আমি মদিনা কামলিওয়ালা নবী খুশি হইয়া যায়। আর মদিনা কামলিওয়ালা নবী যদি খুশি হইয়া যায়, স্বয়ং আল্লাহ খুশি হইয়া যায়। মা যার নাই রে দুনিয়ার জমিনে, বাবা নাই যার দুনিয়ার জমিনে, তার মতো হতো বাজারে, তার মতো কপাল পোড়া এই দুনিয়ার জমিনে নাই নাই, ঠিক কিনা বলে? যারা মা আছে রে যুবক, যাদের বাবা আছে, আমরা মার মর্ম বুঝি না, আমরা বাবার মর্ম বুঝি না। এমন আছে না? এই এলাকায় মনে হয় নাই কোন উজিরপুরের চান্দিনার এই পাশের উজিরপুরের ভাই বাবারা মনে হয় অনেক ভালো মানুষ, তারা মারে কষ্ট দেয় না, বাবারে কষ্ট দেয় না। জানো জান্নাতের চাবি আমরার মা গো, জান্নাতের চাবি আমরার মা। মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, খালা বলো ফুপি বলো, মায়ের মতো নাই রে, মায়ের মতো নাই, জান্নাতের চাবি আমরার মা। এ যুবক ও আমার মুরব্বী বাবারা রে, ও পর্দানিশি মা বোনেরা গো মা, আমি যখন ছোট ছিলাম, আপনি যখন ছোট ছিলেন, আমি যখন অসুস্থ হইয়া যাইতাম, আপনি যখন অসুস্থ হইয়া যাইতেন, যাইতেন কি যাইতেন না? অসুস্থ হন নাই? বলেন, অসুস্থ হন নাই? আমরা অসুস্থ হইছি না? ছোটকালে যখন অসুস্থ হইতাম, মা একদিক দিয়ে দৌড়াম দেয়, ওদিক দিয়ে দৌড় দিত, ঠিক কিনা বলেন? দিত কি দিতে না? মা এদিক দিয়ে দৌড়াইতো, মা ওদিক দিয়ে দৌড়াইতো, দৌড়াইতো কি না? হায় আমার সন্তান, নারে তাকবীর, নারে তাকবীর।
প্রধান বক্তার আগমন, শুভেচ্ছার স্বাগতম। উজিরপুরের পক্ষ থেকে, উজিরপুরের পক্ষ থেকে নারে তাকবীর। মুফতি নাজমুল ইসলাম সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগতম। আল্লাহ হুজুরকে দীর্ঘ হায়াতে তৈয়বা দান করুক, সকলে বলুন আমিন। ভাই বাবা মারা বন্ধুরা আমার, আমি যখন ছোট ছিলাম, আপনি যখন ছোট ছিলেন, আমার মা আপনার মা কি করতেন? নিশি রাত্রে, গভীর রাত্রে শীত চইলা গেছে, ঠিক কিনা? এক সময় এমন শীত, কোন কোন শীত ছিল, মা ঠান্ডা পানি দিয়ে উজু কইরা ওই নামাজের মুসল্লাটা বিছাইয়া তাহাজ্জুদের নামাজ পড়ি আমার মা আপনার মা আমার আল্লাহর দরবারে দুইটা হাত বাড়াইয়া ফরিয়াদ করতো, আল্লাহ আমায় নিয়ে যাও রে আল্লাহ, আমায় নিয়ে যাও রে, আমার সন্তান খাইরা দিও না, আমায় নিয়ে যাও রে আল্লাহ, আমায় নিয়ে যাও, আমার সন্তান খাইরা দিও না। জান্নাতের চাবি আমার মা গো, জান্নাতের চাবি।